নমস্কার, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই বলি, আপনারা যেভাবে আমার ভিডিও দেখছেন, যেভাবে আমাকে নিয়মিত উৎসাহ দিচ্ছেন এবং আমার ভিডিও ফলো করে আমার লেসন অনুশীলন করে আপনাদের উপকার হচ্ছে, এই বার্তা যখন আমি পাচ্ছি আমি সত্যি উৎসাহিত হচ্ছি এবং আরও নতুন নতুন বিষয়ে ভিডিও করার, রেয়াজের আরও নানান পদ্ধতি নিয়ে বা পদ্ধতি আপনাদের সামনে নিয়ে আসার জন্য আমার উৎসাহ এবং উদ্যোগ বাড়ছে। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের পর্ব এমন একটা বিষয় নিয়ে, যে বিষয়ে আমাকে প্রায়ই শুনতে হয় যে এর কারণ কি এবং এর সমাধান কি। সেটা হলো গান গাইতে গাইতে হঠাৎ করে বেসুরো হয়ে যাওয়া। গাইতে গাইতে হঠাৎ জানি মনে হচ্ছে যে এই রে, কিরম জানি বিচ্ছিন্ন হয়ে গেলাম, কিরম জানি সুরটা তালগোল পাকিয়ে গেল, আর স্কেল খুঁজে পাচ্ছি না, আর সুরের মধ্যে ঢুকতে পারছি না। এটা হয়। আজকে আমি আলোচনা করব এটা কেন হয় এবং কি কি সম্ভাব্য সমাধান আছে এর। প্রথম কথা হলো, এটা হয় একটা তো হতে পারে যদি গলায় কোনো স্পেসিফিক সমস্যা থাকে, মানে ধরা যাক গলা ইমিডিয়েট কোনো ক্রাইসিসের মধ্যে পড়েছে, গলায় ফ্যারেঞ্জাইটিস হয়েছে, গলা অ্যালার্জিজনিত কোনো সমস্যার জন্য দমের কষ্ট হচ্ছে, বা অতিরিক্ত ব্যবহার করে উঁচু স্বরে কথা বলে, জোরে কথা বলে গলা ড্যামেজ হয়েছে, গলায় সিঙ্গার্স নোডিউলস হয়েছে। কিন্তু এরকম কিছু যদি হয় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন, সেটা তো স্পেসিফিক সমস্যা। সেটার সাথে সেটা হলে অনেক সুরেলা মানুষও সেও বেশিক্ষণ গান গাইতে পারবে না। কিন্তু গান গাইতে না পারা আর গাইছে কিন্তু সুরে গাইতে পারছি না, তালগোল পাকিয়ে যাচ্ছে, এটা আলাদা বিষয়। এই যে বিষয়টা, এইটা মূলত হয় স্কেলের ধারণা না থাকার জন্য, কানে প্রত্যেকটা স্বরের শ্রুতি নিয়মিত না পৌঁছানোর জন্য। অর্থাৎ এই যে টেকনিক্যাল প্র্যাকটিস, এই যে বিজ্ঞানসম্মত প্রতিদিনের riyaz, তার মধ্যে যেমন স্কেল প্র্যাকটিস আছে, তার মধ্যে শুদ্ধ স্বর আছে, কোমল স্বর আছে, লোয়ার অক্টেভের প্র্যাকটিস আছে, মিড অক্টেভের প্র্যাকটিস আছে, হায়ার অক্টেভ আছে, পাল্টা আছে, সরগম আছে, রাগ আছে, বন্দিশ আছে, এই যে এত ধরনের কন্টেন্ট যা আমরা আমাদের প্রতিদিনের রেওয়াজের মধ্যে রেখে থাকি, সেইগুলো নিয়মিত না হয়ে যখন শুধুমাত্র কোনো গানই হয়ে ওঠে আমাদের রেয়াজের কেন্দ্রবিন্দু বা আশ্রয়স্থল, সেক্ষেত্রে কিন্তু গলা সুরের মূল জায়গা থেকে বিচ্যুত হতে হতে একসময় এমন অবস্থা হতে পারে বা হয় যখন আর চেয়েও আমরা ঠিক সুরটাকে ধরতে পারি না। আচ্ছা, এর জন্য যা যা বললাম, যত রকমের riyaz যা নিয়ে আমি ভিডিও করে থাকি, যা আপনারা দেখে থাকেন নিয়মিত, সে সবই আপনাদের কাজে দেবে। কিন্তু আজকে একদম ছোট ছোট দুটো তিনটে স্পেসিফিক riyaz আমি বলবো, সেই রেয়াজগুলো খুব দ্রুত ফল দেবে, নিশ্চিত। আমি দাবি করে বলছি, আমার প্রত্যেকটা riyaz, প্রত্যেকটা লেসন পরীক্ষিত এবং প্রমাণিত আমার ল্যাবরেটরিতে, অবশ্যই ভরসা করতে পারেন। বেশি না, দৈনিক 7 মিনিট থেকে 10 মিনিট টাইম দিন আজকের রেয়াজটা নিয়ে। আমি একটা সা টু সা riyaz বলবো, একটা সা থেকে খাদের গায়ের মধ্যে riyaz বলবো, এতেই অবধারিত ফলাফল। আমার যে কোনো বয়সী বন্ধুরা এই riyaz করতে পারেন, আমার প্রবীণ বা বয়স্ক বন্ধুরা নিশ্চিতভাবে তারা এটা করবেন। আপনাদের যে দমের সমস্যা, আপনাদের যে গলা কাঁপা, গলা সুরে দাঁড়াতে না পারা, এগুলো যেমন ফল হবে, আবার এই সুর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এই যে বলছি স্কেলের বাইরে চলে গেছি, পিচে মিলছে না, এই সমস্যারও ফল পাবেন। শুরু করছি। সা টু সা। প্রথম riyaz হলো সা সা নি সা, সা আর সা দুটো সাকে ফিক্স রেখে একটা riyaz. সা সা নি সা, সা সা ধা সা, সা সা পা সা, সা সা মা সা, সা সা গা সা, সা সা রে সা, সা সা সা। যত দূরত্বের নোট প্র্যাকটিস করব, যত টিপ প্র্যাকটিস করব, তত স্বরের যে অবস্থানগুলো, দূরত্বে থাকা স্বরগুলো, তার যে অবস্থান, সেটা কিন্তু আমার ব্রেনকে আমি জানান দিচ্ছি ক্রমাগত এই রেয়াজগুলোর মধ্যে দিয়ে। এবার ওপরে সা থেকে ধরবো, সা সা রে সা, সা সা গা সা, সা সা মা সা, সা সা পা সা, সা সা ধা সা, সা সা নি সা, সা সা সা। এবার এই প্র্যাকটিস বাজিয়ে গাইবো, হারমোনিয়াম বাজিয়ে, তারপর এক এক একটা করে অংশ হারমোনিয়াম বাজিয়ে ছেড়ে বাজিয়ে, মানে একবার বাজিয়ে গাওয়া, একবার তানপুরায় গাওয়া। সা সা নি সা, সা সা নি সা। এক্ষেত্রে ভয়েস থ্রোয়িং নজর দিতে হবে, ভয়েস লেভেল তার জায়গায় আছে কিনা, সে খুব একটা বেড়ে গেছে কিনা নজর দিতে হবে। এই সা এবং নি ধা এই স্বরগুলোর প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল রেজোনেন্স, সেই দিকে নজর দিতে হবে।
অনেক অনেক দিক আছে যেগুলো আমাদেরকে লক্ষ্য রেখে কিন্তু riyaz করতে হবে, তবেই গিয়ে কোনো গান গাইবার সময় আমরা এই রেয়াজের সুফল পাব। সা সা পা সা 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 পা সা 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 মা সা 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 মা, এই যে মা সা, প্রত্যেকটা নোটকে নজর দিতে হবে। একইভাবে ওপর থেকে যেমনটা দেখালাম, বাজিয়ে না বাজিয়ে। এবার একটা ছোট্ট প্র্যাকটিস করব। এটা তো সা টু সা, ওপরের সা নিচের সা দেখিয়ে দিলাম। একটা 3-4 টাইমিং নেব, 1 2 3 1 2 3, এই টাইমিং নিয়ে এবারে আমরা সা গা পাকে কমন রাখবো। সা গা পা এই তিনটে নোট নেওয়া মানে আমি মেজর কর্ডকে সঙ্গে রাখছি। সা শুদ্ধ গা পা হলে মেজর কর্ড, সা কোমল গা পা হলে মাইনর কর্ড। এখানে আমি সি শার্পকে সা ধরেছি, তাহলে সি শার্পের সা শুদ্ধ গা পা, অর্থাৎ সি শার্প, এফ এবং জি শার্প নোট, এই তিনটে নোট মিলে তৈরি করলো সি শার্প মেজর। যদি আমি সি শার্পের সা কোমল গা পা নিতাম, অর্থাৎ সি শার্প, ই এবং জি শার্প এই তিনটে নোট নিতাম, তাহলে হতো সি শার্প মাইনর কর্ড। এখানে আমরা মেজর স্কেল এবং মেজর কর্ডের ওপরে প্র্যাকটিসটাকে রাখছি। প্র্যাকটিসটা কিরম? 1 2 3 1 2 3, সা গা পা সা, সা গা পা নি, সা গা পা ধা, সা গা পা মা। যেহেতু সা গা পা একবার বললাম, তাই এখানে পাটা আর বললাম না, পাটা স্কিপ করলাম, চাইলে বলতেও পারেন। আবার আসি, 1 2 3 1 2 3, সা গা পা সা, সা গা পা নি, সা গা পা দা, সা গা পা মা, সা গা পা গা, সা গা পা রে, সা গা পা সা। এবার পা গা সা নিয়ে প্র্যাকটিস করব। না, পা গা সা না, সা পা গা, দুঃখিত, সা পা গা, সা পা গা সা, সা পা গা রে, সা পা গা গা, সা পা গা মা, সা পা গা পা, সা পা গা ধা, সা পা গা নি, সা পা গা সা, অথবা সা পা গা সা, ওপরের সা নিচের সা, যে কোনো একটা দিয়ে শেষ করা যাবে।
সেম জিনিস আমরা এবার লোয়ার অক্টেভে করব। তাহলে মিডল অক্টেভ, ওপরের সা এবং লোয়ার অক্টেভ, তিনটে মিলিয়ে রেয়াজটা হলো এবং টিপ প্র্যাকটিস হলো এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা স্বরকে নিয়ে হলো। দেখি কি করি। সা পা গা, সা খাদের পা খাদের গা, এই তিনটে নোটকে ধরে সা পা গা সা, সা পা গা নি, সা পা গা ধা, সা পা গা পা, সা পা গা মা, সা পা গা সা। এই তো, এটাকেও একইভাবে বাজিয়ে না বাজিয়ে, এই যে সা পা গা সা না বাজিয়ে সা পা গা সা, সা পা গা নি, সা পা গা নি, সা পা গা ধা, সা পা গা ধা, সা পা গা পা, সা পা গা পা, সা পা গা মা, সা পা গা মা, সা পা গা সা। হলো। এবার গা পা সা, গা পা সা, চমৎকার riyaz হবে একটা। 1 2 3 1 2 3, গা পা সা গা, গা পা সা মা, গা পা সা পা, গা পা সা ধা, গা পা সা নি, গা পা সা গা। এই আরেকবার দেখাই। গা পা সা গা, গা পা সা মা, গা পা সা পা, গা পা সা ধা, গা পা সা নি, গা পা সা গা।
এই ছিল আজকের লেসন, আজকের পর্ব। আপনারা এটা নিয়ম করে করুন, আমি তো আগেই বলেছি যে অবশ্যই ফল পাবেন। আর আপনারা যে যে বিষয়গুলোর ওপর ভিডিও চাইছেন বা মনে হয় যে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করলে ভালো হয়, অবশ্যই আমাকে জানান, আমি নিশ্চয়ই সেটা দেখব। কমেন্ট করুন, আপনাদের কেমন লাগছে জানান, কোনো প্রশ্ন থাকলে জানান, আমি সাধ্যমতো উত্তর দেব। আর আমার অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে যারা জানতে আগ্রহী তারা ভিডিওর শুরুতেই এবং ভিডিওর মাঝখানে আমার যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, প্রয়োজনে ফোন করুন, কথা বলবো, আলোচনা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই প্রতিদিন riyaz করবেন।